নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতোই আবার চলে এলাম আমি মৌসুমি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি। তো দেখো, একটা ইলিশ মাছের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটাতে খুবই সময় কম লাগে আর টেস্টিও। তো দেখো, প্রথমে মাছটাকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপর দেখো একটা মশলা রেডি করেছি, এর মধ্যে দিয়েছি দেখো সর্ষের তেল আর গোটা সর্ষে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর দেখো দিয়েছি একটু দই। তো এটা দিয়ে জাস্ট একটা পেস্ট করে নেব। নেওয়ার পরে দেখো কালো জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে মশলাটাকে দিয়ে দিয়েছি, দিয়ে দেখো নাড়াচাড়া করব। এই পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে নেব, আর কিছু কোনো মশলাই লাগবে না। আর দেখো একদম সিম্পল এটা, আর খেতেও হয় অসাধারণ, আর সময়ও খুবই কম লাগে। তো দেখো মশলাটাকে মোটামুটি একটুখানি কষানোর পরে তারপরে মাছগুলোকে দিয়ে দেবো। যে মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে রাখলাম সেই মাছগুলোকেই দিয়ে দেবো। আর তোমরা যারা ভেজে নিতে চাও ভেজে নিতেই পারো। তো আমি এটাকে ভেজে রান্না করিনি, এটা ভাপা ভাপা মতোই হয়, মানে ভাপার টেস্টই পাওয়া যাবে এটা থেকেই। তো সেই জন্য আমি ভেজে দিইনি। দেখো কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দিয়েছি। আর তারপরে দেখো একটুখানি উল্টে দেবো, মাঝখানে উল্টে দিয়ে তারপরে আবার ঢেকে দেবো, কিছুক্ষণ হতে দেবো, দিলেই রেডি হয়ে যাবে। ঢাকা দিয়ে করবে তাহলে টেস্টটা অসাধারণ লাগে আর তেলটা ছাড়বে। তো সেই জন্য তো ঢাকা ঢাকা দিয়ে করলে আর ইলিশ মাছের যে তেলের গন্ধটা যেন থাকে, মানে ঢাকা দিলেই এই গন্ধটা থাকে, সেই জন্যই বলেছি ঢেকে রান্না করবে তোমরা। আর সময়ও খুবই কম লাগে, তোমরা অন্য কাজও করতে পারবে। এই পর্যায়ে একটু লবণও টেস্ট করে নেবো। তো দেখো এটাই ছিল আমার লাস্ট লুক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য একটা ব্লগে।